আমার সঙ্গে বাড়ি পর্যন্ত যাবে? পৌঁছে দেবে? ভীষণ শীত করছে। প্রস্তাব শুনে আমি নিজেকে কিউ কেটা ভেবে নিলাম। ওর ভাই থাকতে আমাকে কেন বলল আমার বোধে এলো না। আমার বুকের ভেতরটা ঝলমল শব্দে বাজতে লাগলো। হ্যাঁ, তুমি কি কাউকে ভালোবাসো? ঠিক সে সময় লক্ষ্মী পেঁচা বলে উঠল, বলে দাও, তুমি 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 তোমাকেই ভালোবাসি কৃষ্ণচূড়া। লক্ষ্মী পেঁচার মতো জোর গলায় বললাম, তুমি সেই আমার প্রথম ভালোবাসা। কে যেন আসছে, আমাকে নিয়ে চলো। সে অবস্থায় ওকে কাঁধে তুলে প্রায় ডাকাতের ভঙ্গিতে ছুটে চললাম। কুয়াশা ভেজা খড় সরিয়ে তার মাঝে আমাদের দুজনের মতো জায়গা করে নিলাম। পাশাপাশি আরো দুটি খড়ের স্তূপ আমাদের পাহারা দিয়ে রইল। তারই মাঝে সঙ্গোপনে এবং আমার প্রায় অজান্তে আমার হাত চলে গেল ওর শাড়ির নিচে ব্লাউজের ভেতর। আর কৃষ্ণচূড়া আমাকে জাপটে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সে কি আকুল কান্না! কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি, ভালোবাসি, আমি ভালোবাসি, অনেক ভালোবাসি। কাঁদতে কাঁদতে সে আমার শার্টের বোতাম খুলতে লাগলো। নমস্কার বন্ধুরা, বং লাইট অফ লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আমি priyanka। আজকে আপনাদের জন্য এনেছি বিপ্রদাস বড়ুয়ার লেখা আকাশে প্রেমের বাদল অবলম্বনে গল্প যৌনতার তান্ডবে প্রেমের বান। এই গল্পে দেখানো হয়েছে যৌনতা এবং দেহ মিলনের মধ্য দিয়ে এসেছিল নির্মল ভালোবাসা, এসেছিল প্রেমের বন্যা। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। শুনতে থাকুন আজকের গল্প।
আমার জন্ম খরস্রোতা নদীর তীরে। ছোট্ট একটি পাহাড়ি নদী বড় নদীর সঙ্গে যেখানে মিশেছে তারই মধ্যবর্তী গ্রামে। পাহাড় থেকে জন্ম বলে বর্ষায় নদীটির গতি হয় ক্ষুরধার। যেমন আমার ইচ্ছেরা প্রচলিত আইন কানুন না মেনে সারা দেশে ঘুরে বেড়ায় এবং দেশান্তরেও পাড়ি জমায়, ঠিক তেমনি বড় নদীটিও কূলের কাছে যা কিছু পায় গ্রাস করে সমুদ্রের দিকে তীব্র বেগে ছুটে চলে। পাহাড়ের মরা শুকনো গাছপালা ও খড়কুটো, পোড়া কাঠ, গাছতলায় ঝরে পড়া ফল, এমনকি মানুষ পর্যন্ত ভাসিয়ে আনে। পাড় ভেঙে ঘরবাড়ি ভেসে যাওয়ার খবরটাও ওর কাছে তখন এমন কিছু গুরুত্বপূর্ণ নয়। এর ওর দিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখাটাও বিশেষ আমল দেয় বলে মনে হয় না। আমার জন্মস্থান, ছেলেবেলার স্মৃতি, এমনকি যৌবনের উন্মেষে প্রথম ভালোবাসাও ফেলে এসেছি দুই নদীর জলে ধোয়া গ্রামে। আমি প্রায় ভুলতে বসেছি ভালোবাসার সেই মিষ্টি মধুর স্মৃতি। ঠিক ভুলে যাওয়া নয়, অনেক স্মৃতির মাঝে চুপটি করে থাকা এক আনন্দ ঘন গ্রাম্য কাহিনী। পাহাড়, পাহাড়ের ঢালুতে দাঁড়িয়ে থাকা বড় বড় গাছ, বর্ষার ঝমঝম একটানা বৃষ্টি, নদীর কূল, পাড় ভাঙার শব্দ, ভাদ্রের শব্দহীন ভরা নদী, বিশাল বিশাল গাছের ভেসে আসা ভেলা, বাঁশের লম্বা চালি, দূরে বৃষ্টিতে বা কুয়াশায় ঢাকা পাহাড়, সেই আমার গ্রাম। একা একা হাঁটতে হাঁটতে পেরিয়ে যাই গ্রামে সীমান্তের বন, বনের ঝাঁঝালো গন্ধ, মাঝে মাঝে ছুটে যাওয়া একটি হরিণের ছায়া, সন্ধে ও সকালে ঝাঁক ঝাঁক নেমে আসা বক বা বানের জলে ডুবে যাওয়া গ্রামই আমার শৈশব কৈশোরের স্মৃতি। তার মাঝে কঠোর নিয়ম শৃঙ্খলায় ভাই বোনদের সঙ্গে বেড়ে ওঠা। এবার কৃষ্ণচূড়ার কথায় আসি। গ্রাম থেকে আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। শহরের হোস্টেলে থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার মতোই ঝলমলে ও লম্বা চুল, বারুদ ঠাসা বুক আর শানিত ছোড়ার মতো কথাবার্তা। গ্রামের এক আত্মীয়ের বিয়েতে তার সঙ্গে হঠাৎ দেখা এবং নতুন করে পরিচয়। আমরা একই গ্রামের, আগে তার সঙ্গে দেখা হয়েছিল। অসুখের জন্য সম্ভবত বছর দুই আমার নষ্ট হয়েছিল প্রাইমারি স্কুলে। কৃষ্ণচূড়া তাই উঁচু ক্লাসের হলেও আমার সমবয়সী। বিয়ের লগ্ন ছিল রাত দুটোয়। কাজ করতে করতে আমিও ক্লান্ত, মাঘের শীত পড়েছে জেঁকে, কুয়াশাও নেমেছে ঝেঁপে।
কৃষ্ণচূড়া বলল, আমার সঙ্গে বাড়ি পর্যন্ত যাবে? পৌঁছে দেবে? ভীষণ শীত করছে। ওর গায়ে ছিল কাশ্মীরি চাদর, রাজশাহী সিল্কের শাড়ি। প্রস্তাব শুনে আমি নিজেকে কেউ কেটা ভেবে নিলাম। ওর ভাই থাকতে আমাকে কেন বলল আমার বোধে এলো না। তবে আমার বুকের ভেতরটা ঝলমল শব্দে বাজতে লাগল। হ্যাঁ, যাব। কৃষ্ণচূড়া খুব সাহসী। বিয়েবাড়ির হ্যাজাকের আলো পিছনে ফেলে কুয়াশার অন্ধকারে ঢুকতে ঢুকতে সে বলে বসল, তুমি কি কাউকে ভালোবাসো? আকাশ পাতাল বা কুয়াশা, স্কুলের সহপাঠিনী, কোনো নিকট বা দূর সম্পর্কের আত্মীয়া অথবা স্বপ্ন, সবকিছু হাতড়ে নাম করার মতো কাউকে তক্ষুনি খুঁজে পেলাম না। ঠিক সে সময় কানের কাছে লক্ষ্মী পেঁচা যেন বলে উঠল, বলে দাও, তুমি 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 তোমাকেই ভালোবাসি কৃষ্ণচূড়া। যে আমি মেয়েদের সামনে মুখ চোরা চোখ তুলে তাকাতে পর্যন্ত পারি না, কথা বলতে গলা কাঠ হয়ে যায়, পাড়ার মেয়েদের সঙ্গেও কথা বলতে বুকের শব্দ নিজের কানে শুনি, সেই আমি তাড়াতাড়ি কুয়াশার বর্ম পরে লক্ষ্মী পেঁচার মতো জোর গলায় বললাম, তুমি। তারপর শুরু হলো আমার বুকের শব্দ, এক দুই তিন করে গোনা। একসময় দেখি শুধু আমার নয়, কৃষ্ণচূড়ার বুকের শব্দ আমার বুকের শব্দের সঙ্গে এক তালে মিশে ঠুংরি শুরু করে দিয়েছে। ওর গায়ে আমার অভিজ্ঞতার অতীত, এক অপ্রাকৃত সুগন্ধ, তার মাঝে আমি ডুবে রইলাম। সেই আমার প্রথম ভালোবাসা, আমার হৃৎপিণ্ড দুমড়ানো শব্দ শোনা আলিঙ্গন। আমাকে কৃষ্ণচূড়া জড়িয়ে ধরল। আমার অনভিজ্ঞ যৌবন ওই আলিঙ্গন নিয়ে কি করবে কোনো কুলকিনারা করতে পারল না। রাস্তার ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে প্রথম ভালোবাসার ভার সহ্য করা যে কি কঠিন তাও বোঝানো শক্ত। বিয়ে বাড়ি থেকে এই বুঝি কেউ এসে পড়ল, এই বুঝি কেউ দেখে ফেলল। ভয়ের বদলে গভীর উত্তেজনা ও আনন্দে ডুবে রইলাম। ছোট্ট একটা পাখির মতো আমার শরীরে ভার রেখে কৃষ্ণচূড়া বলল, কে যেন আসছে, আমাকে নিয়ে চলো।
সে অবস্থায় ওকে কাঁধে তুলে প্রায় ডাকাতের ভঙ্গিতে ছুটে চললাম। পিছনের মানুষ পিছনে পড়ে রইল। ওর বাড়ির উঠোনে গিয়ে দাঁড়ালাম। কুয়াশা ভেজা খড় সরিয়ে তার মাঝে আমাদের দুজনের মতো জায়গা করে নিলাম। পাশাপাশি আরো দুটি খড়ের স্তূপ আমাদের পাহারা দিয়ে রইল। তারই মাঝে সঙ্গোপনে এবং আমার প্রায় অজান্তে আমার হাত চলে গেল ওর শাড়ির নিচে, ব্লাউজের ভেতর। ওর বুকে হাত দিলাম। একটু পরে কৃষ্ণচূড়া আমাকে আরো জোরে জাপটে ধরে কাঁদতে শুরু করলো। সে কি আকুল কান্না! কাঁদতে লাগলো আর বলতে লাগলো, ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি, অনেক দিন থেকে তোমাকে অনেক ভালোবাসি, যা বলতে পারিনি কোনোদিন। অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। প্রথমে না বুঝে এবং পরে বুঝতে পেরে আমিও সেদিন কেঁদেছি তার সঙ্গে। কাঁদতে কাঁদতেই সে বলল, ফাল্গুনে আমার বিয়ে, মা বাবার মতে বিয়ে হচ্ছে, বিয়ের পর চলে যাব আসামে। কাঁদতে কাঁদতে আমরা বুঝলাম আমাদের দেখা হওয়াটাই নিয়তি। আমাদের ক্ষণিকের ভালোবাসাই হলো আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া ও দুর্ঘটনা। সে আমার শার্টের বোতাম খুলল এবং অত্যন্ত যত্নের সঙ্গে এক আনন্দঘন রতিক্রিয়ায় সাহায্য করল। আরো অনেকক্ষণ পর আমরা উঠলাম। যতদূর সম্ভব ওর কাপড় চোপড় থেকে খড়কুটো ছেড়ে তাড়ালাম। চুল ঠিক করলো, তারপর মাকে ডেকে দরজা খুলে সে ঘরে ঢুকলো। আমি ভূতে পাওয়া, চাঁদে পাওয়া বা পরীক্ষায় খুব ভালো নম্বর পাওয়ার মতো গর্বিত আনন্দে ঘরে চলে এলাম। কৃষ্ণচূড়ার সঙ্গে কথা হয়েছিল, প্রতি বছর ওই দিনটি আমরা স্মৃতিবার্ষিকী পালন করব। আমরা বন্ধু হলাম। তারপর কেটে গেছে দশ বছর। দশ বছর পর গ্রামের খরস্রোতা নদী তীরে বানে ডোবা ঘরে যাচ্ছি।
হঠাৎ খুশিতে মেতে ওঠা একটি পাখির মতো সেই স্মৃতি মনে পড়তেই দেখি সামনে কৃষ্ণচূড়া। শহর থেকে গ্রামে যাওয়ার পথে একই নৌকোয় ওর সাথে দেখা। বড় রাস্তায় বাস থেকে নেমে দু মাইল দূরে আমার গ্রাম। বড় রাস্তা মাঝে মাঝে পানিতে ডোবা। হাঁটু জল ভেঙে বাস চলতে চলতে আমাকে নিয়ে এলো। নৌকো নিলাম, ছোট্ট নৌকো। নৌকো ছাড়তেই চেনা গলা পেছন থেকে ডাক দিল, মাঝি, মাঝি। ফিরে তাকাতেই দেখি বাদল, সঙ্গে তার বোন কৃষ্ণচূড়া ও দুই ছেলে মেয়ে। সঙ্গে সঙ্গে আমার শরীরে বারো বছর আগের রোমাঞ্চ বান ডাকল। কৃষ্ণচূড়ার চোখেও সেই আগের মতো উজ্জ্বল চাঞ্চল্য। শানিত কথা মুখে এবং চোখের ইশারায় ফিস ফিস করে বলল, তুমি কি কাউকে ভালোবাসো? হ্যাঁ, এখন আমি আর আগের মতো ঠিক লাজুক নই। সেদিনের লক্ষ্মী পেঁচার শেখানো সেই কথাটি তবুও আগের মতো অবিকল মুখে চলে এলো। তুমি, তুমি, তুমি কৃষ্ণচূড়া, তোমাকে। বাদল ছেলে মেয়েকে শাসাচ্ছে। সে কি আমার মনের কথা শুনে নিয়েছে? কৃষ্ণচূড়া অনেক দিন পর দেশে বেড়াতে এসেছে। এসেই যে বানের দেখা পেয়েছে, সে বানের মূল উৎস ও আগরতলা ও আসাম। ফণি, কর্ণফুলী ও ব্রহ্মপুত্রের কুল ফাটা ঢল এসে তলিয়ে দিল চারদিক। তার উপর বৃষ্টির দাপট। কৃষ্ণচূড়া সেই আগের মতো ঝলমলে, অবিকল আগের মতোই চেহারা, ব্যবহারেও এক চুল এদিক ওদিক নয়, তফাৎটুকু যেন অনেক দিন না দেখার জন্যে। সেদিন মাঘের কুয়াশার রাতে যে আনন্দ ঘন উৎসব হয়েছিল, আজ দিন দুপুরে নৌকোতে মনে মনে তার পুনরাবৃত্তি হলো বুঝি। কৃষ্ণচূড়া খুব হাসি খুশি কথা বলে চলল। বাদল আমার অন্তরঙ্গ বন্ধু, সে জানে না আমরা চোখের পলকে কি কথা বললাম, জানে না বারো বছর আগের এক রাত্রির অমলিন ভালোবাসার কথা। জানি আপনারা এর নাম ভালোবাসা বলবেন না, না হয় নাই বললেন, চোখ বুজে এর দৈহিক রূপটি দেখতে পারেন, নগ্নতা বলবেন এবং আরো অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমি আপনাদের কথা মানি না।
অবশ্য কোনো যুক্তিও দেব না, সাফাইও গাইব না। আপনাদের জীবনে এরকম কোনো ঘটনা ঘটলে তবেই বুঝবেন। একটা শেয়ালও সাঁতারে এসে দরজা দিয়ে কখন ঢুকলো, তারপর কখন ঘরের কোণের বেড়া বেয়ে উঠতে শুরু করলো একটুও টের পাইনি। কাঠের উঁচু বড় সিন্দুকের ওপর আমার বিছানা, সেখানে বসে বসে দুপুরের খাবারের অপেক্ষা করছি। বাড়ি পাহারা দিচ্ছি। মা বাবা ছোট ভাই বোন চলে গেছে পাশের গ্রামে। আমার মতো অনেকে বাড়ি পাহারা দিচ্ছে। বানে ডোবা ঘর বিনা পাহারায় রাখা যায় না। মুন্সিদার নৌকোয় করে আমার মতো প্রায় সবার জন্য খাবার আসে। পাশের গ্রাম উঁচু টিলার ওপর, প্রায় দু এক বছর পর পর বান হয়, আর আমাদের পালাতে হয় সেই গ্রামে। আমরা বানভাসী গ্রামের মানুষ। শেয়ালটা শেষ পর্যন্ত উঠল, আশ্রয় নিল আমারই বানে ভাসা ঘরে। আমিও আর তাকে তাড়িয়ে দিলাম না, থাকুক বানভাসী জীব। মুন্সিদা ভাত দিতে এলো। আমি মুন্সিদাকে বললাম, একজন অতিথি আছে, কাল থেকে দুজনের ভাত পাঠাতে হবে। শেয়াল ও আমি দুজনে খেয়ে নিলাম। কলা গাছের ছোট্ট ভেলাটা ঘরের দরজায় বাঁধা আছে, তাতে চড়ে ভিটে ঘুরে এলাম। দু তিনটা হাঁক দিলাম, পাশের বাড়ির পল্টনকে ডাক দিলাম, সেও উত্তর দিল। একটু দূরে আছে শ্যামল, তারপর বাবু, বেশ খানিকটা দূরে বসর, মতিন, পুডুল ও টিটো। আকাশে ঝলমলে তারা, কৃষ্ণপক্ষের একাদশী। দুপুর থেকে বৃষ্টিটা থেমেছে, আকাশ প্রায় মেঘহীন। এক ডাকে সাড়া দিল পল্টন। তারপর বানের জলে বাহ্যকর্ম সেরে আরেকবার পল্টনকে ডেকে বললাম, পড়ে পড়ে ঘুমোস না যেন, মাঝে মধ্যে গলা খাঁকড়ি দিস, গান টান গেয়ে শোনাস। সঙ্গে সঙ্গে সে গেয়ে উঠল, বানের জল চোখের জল হলো একাকার। রাতে পাহারা দিতে হয়। এ সময় ঘরের চালের টিন ও দামি কাঠ চুরি করতে আসে সংঘবদ্ধ লোক। আমরাও সজাগ, সবাই মিলে মুন্সিদার নৌকো করে টহল দেই। পল্টন উত্তর দিল, সারাদিন পড়ে পড়ে ঘুমিয়েছি, এখনো চোখে ঘুম লেগে আছে, ছাড়তে চায় না, গানও বের হচ্ছে না ঠিক মতো। তারপর গান ধরল, আকাশে প্রেমের বাদল, সারাদিন ঘুরে ঘুরে ঘরে এসে বিছানায় গা এলিয়ে দিলাম। তারপর আমি প্রতিদিনের মতন ডুবে গেলাম ভাবনায়, আমার ভালোবাসার ভাবনায়, কৃষ্ণচূড়ার ভাবনায়। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার আগুন তুমি। ভাবতে ভাবতে নিত্যদিনের ভাবতে ভাবতে নিত্যদিনের ভাবনার রতিক্রীড়া শেষ হলো। এইবার টুপটাপ বৃষ্টি পড়ছে, বানের জলে বৃষ্টির শব্দ, সেতারের মতো ছড়িয়ে পড়া সুর যেন। আবার কান পেতে শুনি কৃষ্ণচূড়ার নিঃশ্বাসের শব্দ আর তার শরীরের সেই সুগন্ধ। ঘুমের ঘোরে কি স্বপ্নে জানি না, মনে হলো বেড়ার তাকের ওপর বসে কৃষ্ণচূড়া আমাকে ডাকছে। স্বপ্নের মাঝে ভাবছি আমি জেগে আছি, আবার ভাবছি আমি স্বপ্ন দেখছি। আমার স্বপ্নের রাজ্য বানে ডুবে আছে। তবে এ বান প্রেমের বান, ভালোবাসার বান। সেই বারো বছর আগে ঘটে যাওয়া দেহ মিলনের যৌনতার তাণ্ডবে এসেছে এই প্রেমের বান, ভালোবাসার বন্যা, যে বন্যায় আমি আজও ভেসে চলেছি। আজও প্রতিটা মুহূর্ত আমার ভালোবাসার অনুভূতিতে ভরে থাকে, আর প্রতি রাত হয়ে ওঠে মধুরাত। প্রতি রাতে আমি আমার স্বপ্ন রাজ্যে স্বপ্নে কৃষ্ণচূড়ার সাথে রতি ক্রীড়া করি, মিলিত হই। আর এইভাবেই ভালোবাসার বন্যায় ভাসতে ভাসতে আমি কাটিয়ে দিয়েছি বারোটা বছর। সকালে প্রভাত জেলের নৌকো পেলাম। সে লোকজন আনা নেওয়া করতে বেরিয়েছে। ডাক দিতেই সে এসে ভিড়ল। বললাম, আমাকে নাও, আজ সারা দিন আমার ভাড়া খাটবে। পল্টনকে ভেলাটা দিয়ে বললাম, পা হারা দিস, আমার অতিথি শেয়ালকে তার আসনে যেন। প্রভাত দেখল। পল্টন বলল, অবাক কাণ্ড, মজার ব্যাপার। প্রভাত বলল, দেশটা সারখার হইয়া গেল। গত বছর হইল খরা, নদীর পানি পর্যন্ত শুকায় গেল। এইবার হইল বান, মানুষ যাইব কোন হানে, হিয়ালটা সুন্দর জায়গা পাইছে। আমি জিজ্ঞেস করলাম, তোর ছেলে মেয়ে কোথায়? পল্টন বলল, ওরা কলেজের টিলায় আশ্রয় নিয়েছে, সেখানে অনেক মানুষ, মানুষের গায়ে মানুষ। দুবার রিলিফ পেয়েছে বলল, একদিন দিয়েছে আটা, আরেকদিন গম। বাদলের বাড়িতে চললাম। সে ও তার ভাই ঘরের ভেতর মাচায় বসে আছে। ওকে ছাড়া কৃষ্ণচূড়ার কাছে যাওয়া ঠিক হবে না ভেবেই সঙ্গী করলাম। এখনো বোধ করি পিছুটান আছে। স্রোতের শ্যাওলার মতো বা স্মৃতিতে গা ঘষার মতো কৃষ্ণচূড়া এলো অনেক দিন পরে। আকাশপথে পাড়ি দিয়ে গেল হেলিকপ্টার, চারদিকে আধ ডোবা গ্রাম। প্রভাত বলল শেয়ালটার কথা। বাদলও খুব অবাক হলো, জিজ্ঞেস করল, ওটাকে নিয়ে কি করবি রে? শেয়াল হলো অস্বস্তিকর বিটকেল জীব। তুই ঠিকই বলেছিস হয়তো, কিন্তু এসে জুটেছে, থাক। বাদলের বোনের বাড়িতে পৌঁছনোর সঙ্গে সঙ্গে কৃষ্ণচূড়া হেঁকে ধরল শেয়াল সম্পর্কে জানতে। ওকে দেখাতেই হবে শেয়ালের খাওয়া দাওয়া। ওর ছেলে মেয়ে দুটিও ঝাঁপিয়ে পড়ে জিজ্ঞাসা করল শেয়াল সম্পর্কে। কৃষ্ণচূড়াকে দেখা অবধি ভালো ও মন্দের জ্বর উঁকি দিচ্ছে শরীরে। জ্বরই বা বলি কি করে, মন্দও বলছি কেন? ছাতার নিচে বসে কি সুন্দর তাকিয়ে দেখছে বৃষ্টির ফোঁটা কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া চিরকালই একরোখা ও খামখেয়ালি। নৌকায় শেয়াল নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলল। কৃষ্ণচূড়া সবার কথা মন দিয়ে শুনে বলল, সত্যি অতিথির মন জোগানো উচিত। এরপর প্রভাত হঠাৎ কথা বলা ছেড়ে গান ধরল। সোনা বন্ধুরে বৈদেশেতে কেন গেলারে। গান শুনে সবাই একসঙ্গে চুপ মেরে গেল। প্রভাতের গলায় গানটা ভারী ভালো লাগলো। প্রভাত আবার নতুন গান ধরল, আমি স্বপন দেশে পথ চলেছি বন্ধুরে। রমেশ শীলের গান। আমার বুকটা ধক ধক করে উঠল। প্রভাত এই গান ধরল কেন? সে কি আমার মনের কথাটা টের পেয়েছে? কৃষ্ণচূড়া তো আজ আগে সেই দিনে দাঁড়িয়ে নেই। তার বড় ছেলের বয়স ন দশ বছর, তাকে আসামে রেখে এসেছে। গান শুনে কৃষ্ণচূড়ার মনে কোনো ভাবান্তর হয়েছে বলে মনে হয় না। আমার দিকে পরিপূর্ণ ও স্বাভাবিক চোখে তাকাচ্ছে। কৃষ্ণচূড়ার চোখে আছে সরলতা ও মাধুর্য।
একবার কৃষ্ণচূড়া বলল, জানো, গাছেরা বলছে তোমাদের হাতে অনিবার্য, পানিতে আমরা মরব না। আমি অবাক হয়ে বললাম, তুমি তো দেখি আসামে গিয়ে প্রকৃতিবিদ হয়ে গেলে। আসলে প্রকৃতি আমাদের এই শিক্ষাই দেয়, প্রকৃতির হাত থেকে কারো রেহাই নেই। প্রকৃতি প্রতিশোধ পরায়ণ। বানের পানির কথাই ভাবো। প্রভাতকে বাইরে রেখে হাঁটু পানি ভেঙে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে শেয়ালটাকে কিছু খেতে দিলাম। কৃষ্ণচূড়া অবাক চোখে দেখতে লাগলো। সে যখন কলকাতার চিড়িয়াখানায় গিয়েছিল তখন সেখানে শেয়াল ছিল না। ঢাকার চিড়িয়াখানায় গিয়ে দেখেছিল শেয়ালের লেজ। খাঁচার ভেতরের গর্তে সে তখন দিবানিদ্রায় মগ্ন ছিল। আজ সামনাসামনি পেয়ে ভালো করে দেখছে। সারা গায়ে ধূসর ঝাঁকড়া লোম, মুখে চোরচোর ভাব। অনেকক্ষণ পর কৃষ্ণচূড়া কথা বলল, তোমার ঘর সংসার হয়েছে? কাকে ভালোবাসো? বিয়ে করেছো বুঝি? আমি পা তুলে বিছানায় বসেছি। বসার জায়গা তো আর কোথাও নেই, সিন্দুকও বেশ উঁচু, কৃষ্ণচূড়াকে ধরে তুলতে হতো। প্রভাত গেছে পল্টনের জিনিস দিতে। বাদল আগেই নেমে গেছে, কিছুক্ষণ পরে এসে কৃষ্ণচূড়াকে নিয়ে যাবে। অতএব ঘরে এখন আমরা দুজন। কৃষ্ণচূড়া দু হাঁটুর ওপর থুতনি রেখে একবার আমার দিকে তাকায়, আরেকবার শেয়ালের দিকে। সে তেমনি হালকা পাতলা আছে, বয়স বাড়লেও চোখের কোণে ভাঁজ পড়েনি, কিন্তু অনেক কিছু বদল হয়ে গেছে। হঠাৎ কৃষ্ণচূড়া গুনগুন করে গান ধরল। হঠাৎ কৃষ্ণচূড়া গান বন্ধ করে বলল, আপদটা বিদে করো। সে আমার কাছে সরে এলো, এক হাত আমার কাঁধে রেখে বলল, দেখো দেখো কেমন কটমট করে তাকাচ্ছে, আমার ভীষণ ভয় করছে, আপদটাকে দূর করে দাও, একটা বিহিত করো, বলেই আমাকে জড়িয়ে ধরল। আমি কোন রকম বললাম, কোনো ভয় নেই কৃষ্ণচূড়া। আমি শেয়ালকে কিছু খাবার দিয়ে বললাম, যা খাবার খেয়ে হাসি হাসি মুখ কর। কৃষ্ণচূড়া আমার অনেক দিনের বন্ধু, এগারো বছর পরে এসেছে। কৃষ্ণচূড়া আমাকে জাপটে ধরে থেকে বলল, কি যা তা বলছো, আর কাজ পেলে না, শেয়ালের সাথে কথা বলছো, শেয়ালকে ভালোবাসার কথা শোনাচ্ছ, ভালোবাসার কি বোঝো? তুমি এখনো বুঝলে না। আমি কিছু না বলে কৃষ্ণচূড়ার মুখের দিকে তাকালাম। সেও আমার মুখের কাছে মুখ এনে তাকিয়ে রইল।
সঙ্গে সঙ্গে শেয়াল প্রতিবাদের ভঙ্গিতে উঠে দাঁড়ালো। অমনি কৃষ্ণচূড়াও আমাকে দু হাতে প্রবল বেগে জাপটে ধরল। সেই বারো বছরের পুরনো স্মৃতি ও অনেক দিন আগে ফেলে আসা কথাগুলো বেনু জলের সঙ্গে মাতামাতি শুরু করলো। শেয়াল একবার আমার দিকে আর একবার কৃষ্ণচূড়ার দিকে তাকাতে লাগলো। আমিও সঙ্গে সঙ্গে বিছানার নিচ থেকে রামদা বের করে ওকে ভয় দেখালাম। সেও আর দেরি করলো না, এক লাফ দিল পানিতে। তারপর সাঁতার কেটে দরজা পেরিয়ে চলে গেল। একবার ডাকবো ভাবলাম, কিন্তু কৃষ্ণচূড়া ততক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলে আমার বুকে মুখ লুকিয়ে বলল, ওর সামনে খুব লজ্জা করছিল, বোধহয় বুঝে চলে গেল। আবারও আমরা ফেসে গেলাম সেই পুরনো দেহ খেলায় ও ভালোবাসার বাণে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, গল্প শুনতে থাকুন। আবার হাজির হব পরবর্তী কোনো গল্পের সাথে পরবর্তী কোনো দিনে।